ও চন্দনা সের মা ও দু হাজারের পৌরসভার মা ও চন্দনা মা ও আমার চট্টগ্রামের মা তুমি মনে করছো স্বামীর ঘরে শাড়ি পইরা আইছো বলে তুমি নায়র হয়ে গেছো তুমি মনে করছো নতুন গাড়ির মধ্যে ফুলের সজ্জা লাগাইয়া ঘরে আইসা ফুলের ঘরে ঢুকছো বলে নায়র হয়ে গেছো তুমি কি মনে করছো পাশের ঘরে ঢুকছো বলে নায়র হয়ে গেছো তুমি কি বুঝো না তুমি যেইভাবে নতুন জামা পরছো মৃত্যুর সময় তোমার গায়ে একটা জামা থাকবে জামার মধ্যে কোনো সেলাই থাকবে না যে জামার মধ্যে কোনো পকেট থাকবে না তোমার কাপড় হলো পাঁচটা পুরুষের কাপড় হলো তিনটা এই তিনটা কাপড় লাগাইয়া খাটের মধ্যে শুইইয়া জানাজার ময়দানে যাইয়া একটা ঘরের মধ্যে ঢুকবা এই ঘরে ডানে মাটি এই ঘরে ভামে মাটি এই ঘরে সামনে মাটি এই ঘরে পিছনে মাটি ওই কবরটা হইলো তোমার আসল নাইওরের ঘর ওই ঘরের জন্য কিছু করার দরকার আছে না নাই আর তোর কোন আসে না নাই খবরের মধ্যে আপনার নামায়া দিবে ওই মুহূর্তে ফেরেশতা নামবে গোলা গোলা পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যত বড় এদের নখটা থাকবে এত বড় কোদালের মতন এইভাবে কবর কুইরা কুইরা দু হাজারের গুরুস্থানের ভিতরে ঢুকবে চন্দনাইশের গুরুস্থানের ভিতরে ঢুকবে ডুইকা ডুইকা সুন্দর করে এবার কবরের ভিতরে যখন ঢুকবে এক শ্রেণী মানুষ আছে এরা কবরের মধ্যে বড় ফেরাশালি হয়ে যাবে এত আওয়াজ কোথায় থেকে আসতেছে এত আওয়াজ কোথায় থেকে আসতেছে এমন কেন গর্জন শোনা যাইতেছে চোখ গুলো থাকবে নীল বর্ণের বড় বড় নোখ বিশিষ্ট এমন ভাবে কবর মধ্যে ঢুকবে ঢুকার পরে তারে সুন্দর করে বসাইব এরপরে মানুষকে বলবে তুই বলস না তোর রবকে সে বললে আনা আদ্রিলা আদ্রি আমি জানি না বলবে ওয়ামা দীনুকা তোমার ধর্ম কি সে বলবে লা আদ্রি আমি জানি না এরপরে বলবে ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাজার রাজুল এই ব্যক্তিটাকে কয় আমি তো চিনি না ও বন্ধু এরপর আল্লাহ ওই ফেরেশতা একটা রাস্তা দেখায় দিবে দেখবে ফুলের বাগান দেখা যায় তখন তিনটা প্রশ্নের ব্যর্থ মানুষটা ফুলের বাগান দেখে আনন্দ করবে ওই মুহূর্তে ডাক দিয়া বলবে 마샬라 কত সুন্দর বাগান ফেরাস্তারা বলবে না না তুমি যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারতা ওই বাগানটা তোমার জন্য লাজেন ছিল তুমি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো নাই বাস কবরের ভিতরে শুরু হইয়া গেল অন্ধকার জাহান জাহান্নামের আগুন আপনাকে গ্রাস করবে ও আমার 2000 ম্বা করব না এককার ভিতরে ওয়াজ বুঝাইয়া চলে যাবো কিন্তু কথায় ওয়াজ শুধু শুনবেন না ওয়াজ আজকে বাড়িতে লাওয়া লাগবে কথা বলেন না কোথায় নিতে হবে বাড়িতে ওয়াজ নেওয়া লাগবে আর যদি আপনি ইমানদার হতে পারেন তখন ওই মুহূর্তে ফেরেজ আপনার সামনে আসবে বন্ধু বন্ধুর সঙ্গে যেমন করে কথা বলে বন্ধু বন্ধুর সঙ্গে যেমন করে কোলাকুলি করে বন্ধু বন্ধুর সঙ্গে যেমন করে হাতটা নাই ওই মুহূর্তে ওইভাবে দুইটা ফেরেস্তা কবরের মধ্যে নামবে নাই ওই মোরদারটার জিন্দা কইরা প্রথম সালাম দিবে আমি প্রায় মাহফিলের মধ্যে বলতাম যারে মাটিও খাই না জমে সৈন উরা কারা উরা হলো প্রেমিক মানুষের বডির মধ্যে গুষ্ট আছে না গোষ্ঠের ভিতরে একটা গোষ্ঠের টুকরা আছে ওই টুকরার নাম হলো কাল্ব ওই টুকরাটা সুস্থ থাকলে দেহটা সুস্থ থাকে টুকরাটা অসুস্থ হইয়া গেলে দেহটা অসুস্থ হয়ে যায় ওই টুকরার নাম হলো ওয়াহিয়াল কাল্ব ওই টুকরাটা হলো কাল্ব একটা গুণা করলে কালবে একটা তাক পড়ে যায় দুইটা গুণা করলে দুইটা কালো দাগ পড়ে যায় তিনটা গুণা করলে তিনটা কালো দাগ পড়ে যায় পৃথিবীর কোন মেডিসিন দিয়ে দাগগুলো পরিষ্কার করা যায় না এখন ঘরে যাওয়ার পরে আমার আপেল দিলো আমি আমার এই মালটা দিলো আঙ্গুর ফল দিল ভাই দিছে না দিছে না আঙ্গুর ফল দেয় কলা দিয়েছেন এবার ফল খাইছি গায়ের মধ্যে ফল পাইছি খাবার খাইলে গায়ের মধ্যে ফল পায় অল বডির গোস্তের টুকরা গুলা সুস্থ করার জন্য কত মেডিসিন অল বডির গোস্তের টুকরা সুস্থ রাখার জন্য কত খাবার কত সোয়েটার ভিতরে আর একটা গোস্তের টুকরা আছে এটার খাবারের সন্ধান দিয়ে করলেন না যে এই টুকরাটা সুস্থ থাকলে দেহের ভিতরে মাটির পছন্দ ধরে না সো ভালো রে যে টুকরা সুস্থ থাকলে কবরের মাটি আমি একটা টুকরির ভিতরে পানিটা নিলাম পানিটা নেওয়ার পরে পানিটা ফেলাইলাম এরপরে দেখেন আরেকটা ফুটা দেখেন পণ্য শেষ বেলায় কয় বডির ভিতরে জ্বালা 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 কই রুহুটা নেওয়ার সময় জ্বালা বন্ধ হয়ে যাবে লাস্টের পানিটা যেমন করে পড়ছে ঠিক এমন ভাবে ঠুসকুই আর রুহুটা বের হয়ে যাবে মায়ের স্তন থেকে সন্তান দুধ পান ঘুমায়া যায় ইমান তাহারে মহন ভাবে ঘুমায়া যাবে আরো বড় করে বলেন না সোহান তাহলে এমন ভাবে ঘুম আমরা চাই কি চাই না আর জোরে বলেন নাবাদান চাই কি চাই না হে বন্ধু যখন আপনার গোস্তের টুকরাটা সুস্থ থাকবে অল দিতে মাটিতে পছন্দ করবে না কবরে যাওয়ার পরে এখন এমন তত্ত্ব পাওয়া যায় নদীর পারে বাড়ি থাকে কিছু কিছু পাগলরা ওই মরুভূমির বালুর মধ্যে তারা জোহরের আর মাসাদাই করত গভীর অজরিতে বিলের পানি দিয়ে উযু কইরা তাহাজ্জুদের নামাজ পড়ত যখন বন্যার পানিতে বাড়িটা ভাঙ্গে গেছে জিগাইলাম চরের বাড়ির বয়স

টুকরাটা সুস্থ থাকলে দেহটার মধ্যে পছন্দ না আজ রাইলে সে আপনার দেহের মধ্যে তুফান চালাইতে পারে না জোরে কোন ঠিক কিনা হ্যাঁ বন্ধু গভীর মন যদি বসে যাবেন আবার একটা কথা হলো আ মহান নবী আপনারা নবী বলেন দেহের গোস্তের যেমন খাদ্য খাইলে সবল হয় কলবেরও একটা খাদ্য আছে ওই খাদ্যটা খাবার না ওই খাদ্যটা হলো কিজাউল কলবে জিকরুল্লাহ এই খাদ্যটা হলো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জিকির এই মাটিতে কি তোমাকে বানানো হয়েছে গো এই মাটিতেই তোমাকে দাফন করা হবে কইদিন থাকব মাটির ঘরে একটা মানুষের খবর আজ পর্যন্ত পাইলাম না লন্ডন আমেরিকার খবর নিলাম এই মাত্র আমার ভাই তাহের মিয়ার বন্ধু আবু বকর থাকি ইউএসএ ওখান থেকে ফোন করে জানাইয়া দিছে দুস্তরি গুরুস্তানের জন্য তিন লক্ষ টাকা ঘোষণা করে দেয় ভ্যাকসিন বিদেশের খবর দেশে পাইয়া গেলাম কিন্তু আমার বাড়ির পাশে কবর আছে চাইলেই কবরের মানুষের খবর আমি নিতে পারবো না বাড়ির পাশে গুরুস্থান আছে চাইলেই আমি গুরুস্থানের মানুষের খবর নিতে পারবো না আপনার বাবারে গত রমজানে বাড়িতে ছিল এই রমজানে অন্ধকার কবর সে আছে না নাই গত রমজানে মায়ের সঙ্গে ইফতার করছো এই রমজানে মা তাই তো গত তিন বছর আগে ইজ্জার কোনায় গেলাম দেখলাম মানুষের গায়ের মধ্যে নতুন জামা লাগিয়ে রেখেছে এবার দেখলাম তার গায়ের মধ্যে খুব সুন্দর জামা আবার পায়ের মধ্যে খুব সুন্দর স্যান্ডেল দেখলাম ইজ্জার ব্রিজের কোনাই দাঁড়ায় দাঁড়ায় কান্দে আমি তারে জিগাইলাম দোস্তরে আমার ইয়া দারা একান্দ ওই লোকটা ডাক দেয় যে হুজুর গত ঈদের দিন আমার মায়ের পায়ে দইরা আমি ক্ষমা চাইয়া মাপ চাইয়া সালাম কইরা ঈদের মধ্যে গেলাম এই ঈদের মধ্যে আর বার চাঁদ মাকাস মুখটা দেখতে পারল ওয়ে মা দুকিনী কবর মধ্যে চলে গেছে বাবা কি দিয়ো আজমি বুঝাইতাম আমি প্রথম বেলায় বলছি নিঃশ্বাসের কোন বিশ্বাস নাই যেতে হবে একটা গছ ওই ঘরের নাম হল কবর আপনারা জবানকল গ এই আওয়াজ মানি না জোরে বল তিনবার বলুন বড় করে বলুন আওয়াজ করে বলুন আসল ঘরের বাইনার দরকার আছে না নাই ওই ঘরের ভিতরে সুকেস থাকে ঘরের ভিতরে খাট থাকে ঘরের ভিতরে আলমারি থাকে ঘরের ভিতরে কত কিছু থাকে সোফা সেট থাকে ডাইনিং থাকে এরপরে ঘরটা সুন্দর দেখা যায় আপনি যদি কবরের ঘরটা সুন্দর করতে চান তাইলে আপনি টাকা পয়সা দিয়ে ইনভেস্ট করলে সেখানে লাভ হবে না আপনি জায়গাটা ক্রয় করলেন কিন্তু এটা বাক্য করে দিয়ে দিবেন রে বাবা ওই জায়গার ভিতরে যদি আপনি যান ওই কবরের ভিতরে সম্পদের বাহাদুরি চলে না তোমার মতো আমার চাইতে বড় বাহাদুর ছিল ন কবরে অবস্থা ভয়াবহ ফেরা না কবর অবস্থা ভয়াবহ ওই কবরের মধ্যে গায়ের জোর চলে না ওই কবর ভিতরে ক্ষমতার জোর চাইতন ঠিক ওই কবরে যদি বাহাদুরি করতে চান দুইটা কোয়ালিটি আপনাকে অর্জন করতে হবে একটা হলো ইমান আরেকটা হলো কথা বলেন وعملوا الصالحات وتواصوا بالحق পীরা তাওয়া দুইটা কোয়ালিটি আপনার অর্জন করে লাগবে একটা হলো ঈমান এখন প্রশ্ন হলো হুজুর ঈমানটা কি এই ঈমানটা হলো ইমানদার ওয়া কুলু কওলান আল্লাহ বলে ইমানদাররা সব সময় সত্য কথা বলবে কিন্তু দেখা যায় আজকালের মানুষ নিজেদেরকে মুমিন দাবি করে নিজেদেরকে মুসলমান দাবি করে মুখের মধ্যে ইসলাম আছে অন্তরের মধ্যে ইসলাম নাই অন্তর মধ্যে ইসলাম আছে আর সকালে তো এক কথা বিকালে কয় এক কথা এদের নাম কি মুমেন না মুনাফিক এ আওয়াজে মানি না তিনবার কোন নাম কি এই মুনাফিকদের সাথে সুন্নিদের সম্পর্ক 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 করবেন কার সাথে আমার আল্লাহ বলে দিয়েছেন সম্পর্ক হবে সত্যবাদীদের সঙ্গে আর সত্যবাদী হলো আল্লাহর অলিগম কথা কম ঠিক বড় তাইলে সম্পর্ক আল্লাহর অলিদের সঙ্গে হবে চালাও সে বুদ্ধি যে বুদ্ধি তোমার প্রিয়জন গিয়েছেন চলি ও আমার আম্মাগো। গো আপনারা অনেকে মনে মনে ভাবেন গভীর রজনীতে যখন কেউ ঘুমের ঘর থেকে ওঠে অন্ধকারে বাহিরে যায় তার গায়ের মধ্যে একটা ছাকুনি মারে অনেকে মনে করেন ভয়ে বুঝি চাকুনি দেয় কে বলছে ভয়ে চাকুনি দেয় না না ভয়ে চাকুনি দেয় না কারণ আপনি যখন বের হন রাতের বেলা যখন প্রসঙ্গগুলো দাঁড়াইয়া যায় রাতের বেলা যখন শরীরটা কাটা কাটা দিয়া উঠে ও বন্ধু গুরুস্তরের মাটি গুলো ডাক দিয়া কয়ে আল্লাহর বান্দা তুই কিন্তু আমার জায়গায় এসে একদিন শৈবি ভালো কাজ কইরা আসলে আমার ঘরে ভালো ব্যবহার পাইবা আর মন্দ কাজ কইরা আসলে আমি মাটি এক প্রান্ত জামো পৃথিবীর আরেক প্রান্তে আরেক প্রান্ত জামো আরেক প্রান্তে দুই পাশের মাটি তোর গায়ের মতে এমন দূরে চাপা মারবো একেবারে হাড্ডি গুলি এক পাশ থেকে আরেক পাশে মিশাইয়া ফেলাবো এই জন্য মাটি আপনার ডাক দেয় আমি কবর বড় শান্তির জায়গা আমি কবর বড় অশান্তির জায়গা এই জন্যই তো হাদিস শরীফের মধ্যে আমার নবী আপনার নবী বলেছেন কবর কাহার জন্য জান্নাতের বাগান আবার কাহার জন্য জাহান্নামের গর্ত আজকে যে মাহফিলে টাকা দিলেন আপনার আসল ঘরের বাইনা করলেন আজকে যে মাহফিলে টাকা দিলেন অনেক মানুষ

মরার পরে গল হিসাব আর হিসাব কামাত দিনও তোদার যেমন কর্ম তেমন ফল যেমন কর্ম তেমন ফল এই জন্য যুবক আমার টাকা দিলে লস নাই আসল বাড়ির বাইনা আজকে গেলেন আর বাকি যারা আছেন শেষ পর্যন্ত আমি সময় দিলাম একটু চুপি আইসা ইসা মানুষের কাছে নামগুলা লেখাইয়া দেন এক হাজার দুই হাজার পাঁচ হাজার দেন আমার নবী আপনার নবী বলেন দানশীল ব্যক্তিকে আমার আল্লাহ বড় ভালোবাসি আরো জোরে কন্যা হার আল্লাহ আমার যেন মুখ দিয়া বলতে না করেন পড়েন শুধু মাত্র ওদের বেশ বুঝেই বলবেন আর কিছু বলার আছে নিজের দিল থেকে বলবেন দিল থেকে এই জন্য আমার আল্লাহরা ফুল আল আমি কুরআন মধ্যে সুন্দর করে তুলে দিয়েছেন মিনহা ফলাফনায় কুম ওয়াফিহানুকুম ওয়া মিন নাহানু ফুরি যুকুম এই মাটিতে কি তোমাকে বানানো হয়েছে গো এই মাটিতেই তোমাকে দাফন করা হবে ওই থাকব মাটির ঘরে একটা মানুষের খবর আজ পর্যন্ত পাইলাম না লন্ডন আমেরিকার খবর নিলাম এই মাত্র আমার ভাই তাহের মিয়ার বন্ধু আবু বকর থাকি ইউএসএ ওখান থেকে ফোন করে জানাই দিছে দুস্তরে গুরুস্থানের জন্য তিন লক্ষ টাকা ঘোষণা করে দেয় বিদেশের খবর দেশে পাইয়া গেলাম কিন্তু আমার বাড়ির পাশে গরুস্থান আছে চাইলে আমি গরুস্থানের মানুষের খবর নিতে পারবো না আপনার বাবারে গত রমজানে বাড়িতে ছিল এই রমজানে অন্ধকার খবর বসে আসে না নাই গত রমজানে মায়ের সঙ্গে করছো এই রমজানে মা নাই তাই তো গত তিন বছর আগে ঈদগার কোনায় গেলাম দেখলাম মানুষের গায়ের মধ্যে নতুন জামা লাগিয়ে রেখেছে আর দেখলাম তার গায়ের মধ্যে খুব সুন্দর জামা আবার পায়ের মধ্যে খুব সুন্দর স্যান্ডেল দেখলাম ঈদগার ব্রিজের কোনাই দাঁড়ায় দাঁড়ায় কান্দে আমি তারে জিগাইলাম দোস্তরে আমার কেন তুমি এখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দ ওই লোকটা ডাক দেখে হুজুর গত ঈদের দিন আমার মায়ের পায়ে দইরা আমি ক্ষমা চাইয়া মাপ চাইয়া সালাম কইরা ঈদগারের মধ্যে গেলাম এই ঈদের মধ্যে আর মার চাঁদ মাকাশ মুখটা দেখতে পারল ওই মা দুকিনি কবর দেশের মধ্যে চলে গেছে ওব আমার বাবা কি দিয়ো আজমি বুঝাইতাম আমি প্রথম বেলায় বলেছি নিঃশ্বাসের কোন বিশ্বাস নাই যেতে হবে একটা কা ওই ঘরের নাম হলো কবর আপনারা জবান খুলে কোন কবর কি আসল ঘর না নকল ঘর এই আওয়াজে মানিনা জোরে বলো তিনবার বলুন বড় করে বলুন আওয়াজ করে বলুন আসন ঘরের বাইনার দরকার আছে না নাই ওই ঘরের ভিতরে সুকেশ থাকে ঘরের ভিতরে খাট থাকে ঘরের ভিতরে আলমারি থাকে ঘরের ভিতরে কত কিছু থাকে ডাইনিং ঘরটা ঘরটা সুন্দর সুন্দর দেখা যায় আপনি যদি কবরের করতে চান এরপরে তাইলে আপনি টাকা পয়সা দিয়ে ইনভেস্ট করলে সেখানে লাভ হবে না আপনি জায়গাটা ক্রয় করলেন কিন্তু এটা বাক্য করে দিয়ে দিবেন রে বাবা ওই জায়গার ভিতরে যদি আপনি যান ওই কবরের ভিতরে সম্পদের বাহাদরি চলে না

i want to swallow

ইনামাত ইসলাম আছে আর সকালে কয় একটা বিকালে কয়ার আরেক কথা এদের নাম কি মুমিন না মুনাফিক এই আওয়াজে মানিনা তিনবার নাম কি এই মুনাফিকদের সাথে সুন্নিদের সম্পর্ক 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 করবেন কার সাথে আমার আল্লাহ বলে দিয়েছেন সম্পর্ক হবে সত্যবাদীদের সঙ্গে আর সত্যবাদী হলো আল্লাহর অলিগম কথা কম ঠিক কিনা আর পরে পরে তাইলে সম্পর্ক আল্লাহর অলিদের সঙ্গে হবে চালাও সেমতি যে প্রতি তোমার প্রিয়জন গিয়েছান চলি ও আমার আম্মা গো ও চন্দনাশের মা ও 2000 এর পৌরসভা মা ও চন্দনাশের মা ও আমার চট্টগ্রামের মা তুমি মনে করছো স্বামীর ঘরে শাড়ি পইরা আইছো বলে তুমি নায়র হয়ে গেছো তুমি মনে করছো নতুন গাড়ির মধ্যে ফুলের সাজা লাগাইয়া ঘরে আইছো ফুলের ঘরে দুধ ছ বলে নায়র হয়ে গেছো তুমি কি মনে করছো বাস সর ঘরে দুধ বলে ই নায়র বুঝো তুমি যেইভাবে নতুন জামা পড়ছো মৃত্যুর সময় তোমার গায়ে একটা জামা থাকবে যেই জামার মধ্যে কোনো সেলাই থাকবে না যেই জামার মধ্যে কোনো পকেট থাকবে না তোমার কাপড় হলো পাঁচটা পুরুষের কাপড় হলো তিনটা এই তিনটা কাপড় লাগাইয়া খাটের মধ্যে শুইয়া জানা জানা ময়দানে যাইয়া একটা ঘরের মধ্যে ঢুকবা এই ঘরে ডানে মাটি এই ঘরে ভামে মাটি এই ঘরে সামনে মাটি এই ঘরে পিছনে মাটি ওই কবরটা হয় না তোমার আসল নায়রের ঘর করার দরকার আছে না নাই আরো জোরে করে আছে না নাই কবরের মধ্যে যখন আপনার নামায়া দিবে ওই মুহূর্তে ফেরেস্তা নামবে নখ গোলা গোলা পৃথিবীর এক প্রান্ত থেকে আর প্রান্ত যত বড় এদের নখটা থাকবে এত বড় কোদালের মত এইভাবে কবর কুইরা কুইরা দু হাজারের গুরুস্থানের ভিতরে ঢুকবে চন্দনাইশের গুরুস্থানের ভিতরে ঢুকবি দুই ডুইকা ডুইকা সুন্দর করে এবার কবরের ভিতরে যখন ঢুকবে এক শ্রেণী মানুষ আছে এরা কবরের মধ্যে বড় ফেরাশালী হয়ে যাবে এত আওয়াজ কোথায় থেকে আসতেছে এত আওয়াজ কোথায় থেকে আসতেছে এমন কেন গর্জন শোনা যাইতেছে চোখ গুলা থাকবে নীল বর্ণের বড় বড় নোখ বিশিষ্ট এমন ভাবে কবরের মধ্যে ঢুকবে ঢুকার পরে তারে সুন্দর করে বসাইব এরপরে মানুষকে বলবে তুই বলস না তোর রবকে সে বললে انا

না না তুমি যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারতা ওই বাগানটা তোমার জন্য লাজেন ছিল তুমি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো নাই বাস কবরের ভিতরে শুরু হয়ে গেল অন্ধকার জাহান নামের আগুন আপনাকে গ্রাস করবে ও আমার দু হাজারের বাবা কি ভাষায় ওয়াজ বুঝাইতাম এই জন্য রাত্র যেমন আমার ওয়াজ হবে তেমন বেশি লম্বা করবো না একটার ভিতরে ওয়াজ বুঝাইয়া চলে যাব কিন্তু কথা একটাই ওয়াজ শুধু শুনবেন না আজ আজকে বাড়িতে নেওয়া লাগবে কথা বলেন ঠিক কিনা কোথায় নিতে হবে বাড়িতে ওয়াজ নেওয়া লাগবে আর যদি আপনি ইমানদার হতে পারেন তখন ওই মুহূর্তে ফেরেজ আপনার সামনে আসবে বন্ধু বন্ধুর সঙ্গে যেমন করে কথা বলে বন্ধু বন্ধুর সঙ্গে যেমন করে কোলাকুলি করে বন্ধু বন্ধুর সঙ্গে যেমন করে হাতটা নাই ওই মুহূর্তে ওইভাবে দুইটা ফেরেস্তা কবরের মধ্যে নামবে নাই ওই মুরদার জিন্দা কইরা প্রথম সালাম দিবে আমি প্রায় মাহফিলের মধ্যে বলতাম যারে মাটিও খাই না জম ওসয়না উরা কারা উরা হলো প্রেমিক মানুষের বডির মধ্যে গোশত আসে না লয় গোশতের ভিতরে একটা গোশতের টুকরা আছে ওই টুকরার নাম হলো কালব ওই টুকরাটা সুস্থ থাকলে দেহটা সুস্থ থাকে টুকরাটা অসুস্থ হয়ে গেলে দেহটা অসুস্থ হয়ে যায় ওই টুকরার নাম হলো ওয়াহিয়াল কলব ওই টুকরাটা হলো কলব একটা গুণা করলে কালো একটা তাক পরে যাই দুইটা গুণা করলে দুইটা কালো তাক পরে যায় তিনটা গুণা করলে তিনটা কালো তাক পরে যায় পৃথিবীর কোন মেডিসিন দিয়ে দাগ গুলো পরিষ্কার করা যায় না এখন ঘরে যাওয়ার পরে আমার আপেল দিল আমি আমার মালটা দিল আঙ্গুর ফল দিল ভাই দিছে না দিছে না আঙ্গুর ফল দেয় নাই কলা দিয়েছেন এবার ফল খাইছি গায়ের মধ্যে বল পাইছি খাবার খাইলে গায়ের মধ্যে বল পায় অল বডির গুষ্টের টুকরা গুলা সুস্থ করার জন্য কত মেডিসিন অল বডির টুকরা সুস্থ রাখার জন্য কত খাবার অত সোয়েটারে ভিতরে আর একটা গোস্ত টুকরা আছে এটার খাবারের সন্ধান দিয়ে করলেন না যে এই টুকরাটা সুস্থ থাকলে দেহের ভিতরে মাটির পছন্দ ধরে না সুবহানাল্লাহ রে

পালিটা সময় জ্বালা বন্ধ হয়ে যাবে লাস্টের পালিটা যেমন করে পড়ছে ঠিক এমন ভাবে ঠুসকুইরা রুহুটা বের হয়ে যাবে মায়ের স্তন থেকে সন্তান দুধ পান কইরা যেমনে ঘুমায়া যায় ইমান তাহারে মোহন ভাবে ঘুমায়া যাবে আরো বড় করে বলেন না সোহান তাহলে এমন ভাবে ঘুম আমরা চাই কি চাই না আর জোরে বলেন আবাদান চাই কি চাই না এ বন্ধু যখন আপনার গোষ্ঠের টুকরা সুস্থ থাকবে অল দিতে মাটিতে পথন ধরবে না কবরে যাওয়ার পরে এখন এমন তত্ত্ব পাওয়া যায় নদীর পারে বাড়ি থাকে কিছু কিছু পাগলরা ওই মরুমুমির বালুর মধ্যে তারা জোহরের আর মাছা করত। করতো গভীর রজনীতে বিলের পানি দিয়ে উজু কইরা তাহার নামাজ করত। যখন বন্যার পানিতে বাড়িটা ভাঙ্গে গেছে যে গাইলাম চরের বাড়ির বয়স

টুকরাটা সুস্থ থাকলে দেহটার মধ্যে পছন্দ না আজরাইলে সে আপনার দেহের মধ্যে তুফান চালাইতে পারে না জোরে কোন ঠিক কিনা হ্যাঁ বন্ধু গভীর মনোযোগ দিয়ে বসে যাবেন আবার একটা কথা গল আমার নবী আপনার নবী বলেন দেহের গোষ্ঠের যেমন খাদ্য খাইলে সবল হয় কলবেরও একটা খাদ্য আছে ওই খাদ্যটা খাবার না ওই খাদ্যটা হলো গিজা উল কালবে জিকুল্লাহ এই খাদ্যটা হলো একমাত্র আল্লাহ রাহালের জিকির এই জিকির করলেও তো অনেকে ফতোয়া দেয় কথা ঠিক কিনা এই জিকির করলে অনেকে আমরা ফতুয়া লাগা এ তাহিরা গান গায় গান গায় এই করে সেই করে কত কিছু বলে ঠিক না আরে বেটা তোরা তো সাধু তো স্ত্রীর নামে অপব্যাখ্যা করো এই মাঠ লুবের মাঠ কতক্ষণ ঠিক না বেটি আমরা এই মাঠ আমরা বানাইছি না এই দেশে যখন আল্লাহর নাম নেওয়ার মতো কেউ ছিল না এই শোনেন লম্বা একটা কায়দা ছিল কায়দা এই কায়দার ছিল লাল উপরে লেখা ছিল বাগদাদি কি মুরুপি কিছে কওয়াইদে লেখা ছিল কি না দেশ হলো বাংলাদেশ কাপ কায়দার নাম বাগদাদি কারণটা কি ওই আল্লাহর অলিরা মক্কা থেকে মদিনা হইয়া বাগদাদ হইয়া এই দেশে কাফেলা নিয়ে নিয়ে আইসে আইসা তারা কায় আরবি লেখছে এইজন্য এটার নাম বাগদাদি কথা বুঝতে পারছেন এখন এই বাগদাদি বাদ দিয়া এটা সাথে ইতিহাস লুকাই বাদ দিয়া লাগাইছে নুরানি আসিল লম্বা বানাইছে বাইকটা কথা কোন ঠিক না এটার ভিতর থেকে অনেক কিছু বাদ দিয়া দিছে ঠিক কিনা বলেন এই আমার যুবক ভাইরা এই দেশে ইস্তা আনছেন আল্লাহর অলিগণ কথা বলেন না কেন ইসলামের থেকে আল্লাহ অলি আল্লাহর সাথে সম্পর্ক রাখলে কবরে যাওয়ার পরে শান্তি পাবেন আল্লাহর সঙ্গে গাদদারি করলে কবরে যাওয়ার পর আল্লাহ আপনাকে শাস্তি দিবেন আমরা অলি আল্লাহর সঙ্গে মহব্বত চাই কি চাই না আরো জোরে চাই কি চাই না অলি আল্লাহর সঙ্গে দুশ্মনী রাখলে বিপদ আসবে করোনা যখন আইছিল করোনা যখন আইস বসন বসতে জায়গা দেন করোনা যখন আইছিল বাড়ি বাড়ি রাস্তা রাস্তা বাস দিয়ে ব্যারিকেড দিছে আমার বাড়িতে আইস না এই বাড়ির এই বাড়িতে না যায় জায়গা জায়গা ব্যারিকেড ইংলিশে একটা নাম দিছিল লকডাউন কি দিছিল লকডাউন এক মুরব্বী রিজিকা ইসলাম মুরব্বী বয়স কত নব্বই নব্বই বছরের ভিতরে আপনি করোনার মতো এমন রূপ দেখছেন জীবনও দেখছেন দেখেন জীবন দেখে নাই যদি এমন রূপ দিব যে এটার সুস্থতা থাকার আলামত হইল লকডাউন আর লকআ এতদিন তো গড়ে একবার দিব যে বাইরে থাক ঘরে গেলে রূপ দেখবো বাইরে বাইরে থাক বাইরে বাইরে আল্লাহর কাছে কোনো নাই

কবরের আজাদ দেখার ক্ষমতা আছে না নাই আল্লাহ বলছেন বাবা মাটির উপরে যারা চলাফেরা করে তারা আর মাটির নিচে যারা